সম্প্রতি একটি ভিডিওটিতে দেখা যায় simi হাঁসের মাংস রান্নার সময় তার উপরে টেস্টিং সল্ট ছিটিয়ে দিচ্ছেন। এই দৃশ্য চোখে পড়ার পর থেকেই sakila সিমিকে কটাক্ষ করে নতুন করে আক্রমণ শুরু করেছেন। শাকিলার মতে সিমির রান্নার মান এতটাই দুর্বল যে স্বাদের জাদু তৈরি করতে না পারায় তাকে কৃত্রিম উপায়ে মাংসের স্বাদ বাড়াতে হচ্ছে। sakila মনে করেন simi হয়তো রান্না করতে পারে না, তাই টেস্টিং সল্ট দিয়ে রান্নাকে স্বাদযুক্ত করছেন। এই ঘটনা শাকিলার পুরনো মন্তব্যকে যেন আরও জোরালো করেছে যে সবাইকে দিয়ে সব কাজ হয় না। হাঁসের মাংসের ব্যবসায় দুজনের প্রতিযোগিতা আগে থেকেই তীব্র ছিল, তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিও এই বিতর্ককে চরম সীমায় নিয়ে গেছে। এই ঘটনার রেশ ধরেই সিমিও চুপ করে থাকেননি। তিনি পাল্টা এক ভিডিও বার্তায় দাবি করেন, রেস্তোরাঁ ধাঁচের সিগনেচার টেস্ট আনতেই তিনি এই বিশেষ উপাদান ব্যবহার করেছেন, যা তার রান্নার গোপন কৌশলেরই অংশ। সিমির অভিযোগ, sakila নিজের ব্যবসায় মন্দা দেখে ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। বিষয়টি এখন আর কেবল রান্নার উপকরণের মধ্যে সীমাবদ্ধ নেই। নেটিজেনরাও কমেন্ট বক্সে দুই ভাগে বিভক্ত হয়ে রীতিমতো কিবোর্ড যুদ্ধে লিপ্ত হচ্ছে। এক পক্ষ স্বাস্থ্য ঝুঁকির দোহাই দিয়ে শাকিলার সুরে সুর মেলাচ্ছেন, অন্যদিকে সিমির ভক্তরা একে আধুনিক রান্নার কৌশল হিসেবে সমর্থন দিচ্ছেন। ভার্চুয়াল জগতেরই হাঁসযুদ্ধ এখন ব্যক্তিগত কাদা ছোড়াছুড়িতে রূপ নিয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, simi কি সত্যি টেস্টিং সল্ট ইউজ করেছিল?
সাবধান, সোজা শেষে দেখবো চোখে মুখে গেলে কিন্তু আমার কিছু করার নেই, কিচ্ছু করার নাই। ওই যে কালকে একজন খাইছে।
দেখলাম তো আসিফ ভাই বলে দিছে আমার বললে
এই গ্যাসের লাইন অফ তো, এই ছেলে গ্যাসের লাইন অফ না, অন করো।
দোষ না, দেখ দেখাই তো যায় মরণ।